ভালো আছেন? হ্যাঁ, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কই যাচ্ছেন?
ওই স্টেশন দিকে যাইছিলাম,
স্টেশনের বাসা কোথায়?
ওরা সিদ্ধের পাড়া
শিকদার পাড়া। এত রিক্সা চালাচ্ছেন যে, এত বয়সে আপনার ছেলে নাই?
থাকলো সামনে পাড়া।
সে থাকলেও কাজ নাই, ভাত টাত দেয় না, পরিচয় দেয় না?
পরিচয় দেখলে মাথা না, এ বড় লোক। আমি
আচ্ছা, দেখলে মাতে না, এ বড় লোক। আপনি না ওর বাবা?
কি করতাম,
মানে দেখলে মাতে না, মানে ছেলে বড় লোক, বাবা রিক্সা চালান।
আমি ভুল করছি, আমি রিক্সা চালা চালাতে না দিয়ে হাসি গেছি, মানে অন্য কিছু করার দিয়েছি, সেদিন আমি আমি ভুল করছি।
মানে আপনি ওই রিক্সা না চালায় অন্য কিছু করাইছেন, এটা আপনার ভুল, এটা বোঝাচ্ছেন। মানে এরকম।
যদি যদি রিক্সা চালা দিতাম যে আমার দুঃখ বুঝতো।
জি। ও, বিয়ে করছে ছেলে? বিয়ে করছে? কাকার ছেলে মেয়ে আছে? হ্যাঁ, কয় ছেলে আপনার?
আমার পাঁচ ছেলে,
পাঁচ ছেলে। পাঁচ ছেলের বাবা আপনি হয়েও রিক্সা চালান।
সে করে
হ্যাঁ, আজকে টাকা পাইছেন রিক্সা চালায়?
তিন চারশো পাইছি,
তিন চারশো পাইছেন। বাজারঘাট করছেন?
করি নাই।
করেন নাই? আমার মা আছে?
আমার মা নাই।
আমার মা, আপনার মা না?
হ্যাঁ আছে আছে।
আছে, আছে। আর কয়জনের সংসার এখন?
এখন আমরা চারজন
চারজন। মানে আপনি এই বাজারঘাট রোজার জন্য করেন নাই, তো রোজা তো আজকে রাত্রে থেকে তো ভাত খেতে হবে।
করি নাই। যা পারি করলেও করবো, যা পারি দিয়ে পাঁচশো টাকা করবো,
হ্যাঁ, তাই আজকে কত পাইছেন? তিন চারশো টাকা। এখন আমি ভাবছি যে আপনি তো ছেলে আপনার দায়িত্ব নেয় নাই, এখন আপনি আমাকে আজকে শপিং করে দিবেন কিনা বলেন?
বুঝছেন?
হ্যাঁ, কি কিনে দিবেন?
না পাই তার আমার তুমি কি যা পাই তা দেবো।
না, আপনি বলতে হবে কি কিনে দিবেন। হ্যাঁ, না বলতে হবে আমাকে কি কিনে দিবেন বলেন।
আমার পকেটে যা আছে আপনার চাহিদা তো কি কিনবেন আপনি?
হ্যাঁ, আপনি কি কিনে দিবেন?
কি কিনবেন? আমি কি কিনবো? আমার আমার যা সমর্থন আছে
আপনি বাপ না, বাপে তো মেয়েকে কিনে দিতে হবে, কিন্তু কি দিবেন?
দিতে হবে, দিতে হবে।
কি দিবেন?
যা সমর্থন আছে সেই নিচে যা কিনে দিতে দেবো,
আচ্ছা, না আমার তো আবার বাবা ইস্তারি টিস্তারি দেয় না, বুঝছেন?
আমি দেবো, যা পাই তা দেবো,
এখন আপনি যেহেতু আমার বাপ, আপনার দেওয়ার দায়িত্ব, তাই না?
দেবো দেবো, যা দিতে হবে।
আপনাকে দিতে হবে না? হ্যাঁ, এখন চিন্তা করতেছি যে আমি ভাবলাম যে আপনারই এই আপনার আপনার জন্য একটা উপহার আছে, বুঝছেন? উপহার আছে একটা আপনার জন্য, তো উপহারটা দিব আপনাকে। উপহার বুঝছেন, মানে আপনার থেকে আমাকে দিতে হবে না, শুধু আমার উপহারটা আপনি নিলে আমি খুশি হব আন্তরিকভাবে, বুঝছেন? এটা কিন্তু উপহার, আমি কিন্তু আপনাকে ওই ছোট করব না, আপনি আমার বাবা, আপনি এটা মনে করবেন না আমি আপনাকে ছোট করতেছি। জাস্ট আমি রমজানের আপনাদের সামান্য আপনাদের পাশে যেন একটু থাকতে পারি, এটা আর কি, বুঝছেন? আর এটা ধরেন নিলে আমি অত্যন্ত খুশি হব।
চলো, আলহামদুলিল্লাহ,
আপনি এটা নেন, এখানে ইফতারি সব আছে, মানে যেটুকু পারি, আমি তো ছোট মেয়ে, আপনার ছোট মেয়ে হিসেবে যতটুকু আমার সামর্থ্য ততটুকু।
আলহামদুলিল্লাহ। এগুলো আমাদের যথেষ্ট।
হ্যাঁ, শুক্রিয়া, খুশি হয়েছেন?
খুশি।
যাক, এটা দিয়ে কয়দিন রোজা থাকবেন, আর রাস্তাঘাটে একটু দেখে শুনে চালাবেন, বুঝছেন?
তো ভালো থাকবেন আমার আব্বা, আপনি ভালো থাকবেন, হ্যাঁ, সুস্থ থাকবেন, দুঃখ করিয়েন না।
ইনশাআল্লাহ।
আপনিও একসময় রিক্সা চালাচ্ছেন, ওদেরকে বড় করছেন না। ছেলে মেয়ে আমাদের যারা আসতেছে এদেরকে আমরা হয়তো ওভাবে পরিচালনা করতে পারি নাই, এটার জন্য আমাদের নসিবে এই অবস্থা, বুঝছেন? দুঃখ করবেন না, দুই দিনের জীবনে দুঃখ করার কোনো মানে আসে না। হ্যাঁ, ওদের জন্য দোয়া করবেন যেন ওরা ভালো থাকে। হ্যাঁ, ওরা যদি ভালো থাকে এই দোয়া করবেন। আর আমরা দোয়া করবো যাতে আপনারা ভালো থাকেন, কারণ আমরা মেয়ে তো, মেয়েরা কিন্তু বাবার দুঃখ বেশি বুঝে, বুঝছেন?
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে বাবা, ভালো থাকবেন। হ্যাঁ, এখানে সব বাজার আছে।
আল্লাহ হাফেজ।
ঠিক আছে, আচ্ছা, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।